আমি আপনাদের একটা মজার কথা শুনাই দেখেন আল্লামা লুৎফর রহমান সাহেবের নাম তো আপনাদের মনে আছে তিনার জামাতা একটা ঘটনা বললেন আমাদেরকে সেখানে রোজ টিভি রোমানো ছিল আমার সাথে তিনার জামাতা বললেন যে আল্লামা লুৎফর রহমান সাহেবের পারিবারিক যে গোরস্থানটা ওই জায়গায় উনি পাতাবাহার গাছ দিয়ে এরকমের একটা মানে এরকমের একটা কি বলে মানে চিহ্ন সীমানা নির্ধারণ করলেন করে উনি ওনার লোকদেরকে বলে গেছে আমি মরার পরে এই জায়গায় মাটি দিবা আর আমার ওয়াইফকে দিবা এই জায়গায় এটা উনি নিজে করেছেন ওনার চিহ্নিত কবরস্থানে আশ্চর্য হবেন আপনারা উনি একদিন মৃত্যুর মাত্র কয়েকদিন আগে উনি এই কবরস্থান থেকে আসতেছে এবং উনি নিজে এটা করে গেছে তো ওনার জামাতা জিজ্ঞেস করছেন যে আপনি কোথেকে আসলেন তো উনি নাকি বললেন যে আমি আমার জীবনের শেষ বাড়িটা দেখে আসলাম কি দেখে আসলেন কিন্তু আল্লাহ এখানেই হবে এই গ্যারান্টি ততক্ষণ পর্যন্ত ছিল না যতক্ষণ পর্যন্ত সেখানে দাফন করা হয় না কিন্তু কপাল দেখেন একটা মানুষ সে তার কবরটাকে চিহ্নিত করে গেছে আমাকে এই জায়গায় মাটি দিবা আর আশ্চর্যের ব্যাপার হলো এই জাকাতেই তার কবর হয়েছে আরো আশ্চর্যের ব্যাপার কুকুর ছিল আপনি চিন্তা করতে পারেন কার মৃত্যু কোথায় হবে কার কবর কোথায় হবে আমরা কেউ জানি না এটা জানেন কে সুতরাং মরা মানুষের সাথে তামসা করা এটা মানব অধিকারের সাথে কি যা এটা মানব অধিকার লঙ্ঘন এটা জঘন্য অপরাধ করা হয়েছে সুতরাং প্রশাসনের দায়িত্ব ছিল এটা দায়িত্ব নেওয়া এলাকার মেম্বার চেয়ারম্যানরাও এর জন্য দায়িত্ব ছিল যে তাকে দাফন করার ব্যবস্থা করে দেওয়া কিন্তু যারা দিতে পারলো না তারা ব্যর্থ আল্লাহর দরবারে তাদেরকে জবাব দিতে হবে কারণ এত কাফের চাইতো বেশি সওয়াব হয় দুইজন কি কি করা মিলিয়ে দেওয়া এলাকার সবাই যদি যে বলতো যে না উনি মরে গেছে তোমাদের মধ্যে ঝগড়া ঝাঁটি থাকতেই পারে কিন্তু ওনাকে কবরস্থানে মাটি দিতে দিতে হবে তাহলে কি ঘরের ভিতরে মাটি দেওয়া লাগতো আর আপনি চিন্তা করতে পারেন আল্লাহর জমিনে এত জায়গা থাকতে একটা মানুষকে ঘরের ভিতরে মাটি দেওয়া লাগে এই কাজ যাদের কারণে হইছে তাদের যে ইমান আছে এটা আমরা বিশ্বাস করি না দোয়া করে আল্লাহ যেন এই মহিলাকে মাফ করে দেন আমরা বলি আমিন আর জোরে বলি আমিন একটা কষ্টের কথা বলে আলোচনা শুরু করতে চাই আজকে একটা পত্রিকায় রিপোর্ট দেখলাম যে একজন মহিলা পঁচাশি বছর বয়সের একজন বিদ্যা মহিলার কবরস্থানে দাফন করা হয় নাই তাকে দাফন করা হয়েছে ঘরের ভিতরে ঘরের মেজেতে ঘরের মাঝখানে তাকে দাফন করা হয়েছে এবং এটা কেন করা হয়েছে শুধুমাত্র পারিবারিক দ্বন্দ্ব এবং কলহের কারণে চাচা জেডা চাচা ভাতিজার মধ্যে দ্বন্দ্ব থাকে না জমি জামা নিয়ে বাড়িঘর নিয়ে এইরকমের একটা দ্বন্দ্বের কারণে একজন পঁচাশি বছরের বিদ্যা মহিলাকে কবরস্থানে দাফন করতে দেয় নাই যারা দেয় নাই তাদের মধ্যে মানুষত্ব ন্যূন্যতম আছে বলে আমরা মনে করি না কিন্তু মনে রাখতে হবে এ কাজ এই ধরনের জঘন্য অপরাধ যারা করেছেন হতে পারে শাস্তিটা আল্লাহ তাদেরকে খুব ভয়ানক ভাবে দিবেন হতে পারে তাদের অবস্থার চেতের করুণ হবে হতে পারে তাদেরকে মাটি দেওয়ার মনো জায়গা থাকবে কিন্তু মাটি দেওয়া কপালে তাদের জুটবে না এই পৃথিবীতে অসংখ্য লাশ সমুদ্রের মধ্যে বাসতে আপনারা দেখছেন না শুনছেন নদীতে বাসতে দেখেন নাই হাজার হাজার লাশ খুঁজেও পাওয়া যায় না একজন মানুষ যখন মরে যায় তার তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা থাকে না সব অটোমেটিকলি ডিলিট হয়ে যায় রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যখন মারা যায় মৃত ব্যক্তির খারাপ কথাগুলি তোমরা আলোচনা করবা না তাদের খারাপ কথাগুলি নিয়ে সমালোচনা করবা না কারণ সে তার আমল নিয়ে রবের কাছে চলে গেছে তার ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা কা সে তো আমল নিয়ে আল্লাহর দরবারে চলে গেছে আবার রাসুল আরেক হাদিসে বললেন খবরদার একটা লোক আগে খারাপ ছিল এখন ভালো হয়ে গেছে আগে নামাজ পড়তো না এখন নামাজ পড়ে আগে মিথ্যা কথা বলতো কিন্তু এখন বলে না আগে রোজা রাখতো না এখন রাখে আগে ইসলাম মানতো না এখন মানে আগের অপরাধের জন্য তাকে খোটা দিও না যে ব্যক্তি কোন ব্যক্তিকে আগের অপরাধের জন্য খোটা দিবে কেমতের ময়দানে আল্লাপাক তার চেহারার দিকেও তাকাবে না আল্লাহ পাক বলবেন আমি আমার বান্দাকে ক্ষমা করে দিয়েছি তুমি খোটা দিলা কেন আরেকটি হাদিসে বলেছেন তুমি কোনো ব্যক্তির অতীতের পাপের জন্য খোটা দিও না হতে পারে এই লোকটা গোপনে গোপনে তাওবা করে তোমার চেতে আরো বেশি আল্লাহ প্রিয় হয়ে গেছে পারে কি পারে না বোলার দৌলতখানে এই ঘটনাটা ঘটেছে একজন মহিলা জাবেদা খাতুন নাম তার এই জবেদা খাতুনের কবর হয় নাই কবরস্থানে শুধুমাত্র তার পারিবারিক দ্বন্দ্বের কারণে বাড়িতে ঝগড়া ঝাটি থাকে না ঝগড়া থাকতেই কবর দেওয়া ইসলামের জায়াজ আছে না নাই কবরের উপরে কবর দেওয়া যায় কবর উপরে কবর দেওয়া যায় এই যে ঢাকা শহরের কবরস্থান আপনি দেখেন যে কত সিস্টেম আজকে মাটি দিছেন জিজ্ঞেস করবে কয় মাস কবর থাকবে যত মাস থাকবে তত মাসে আপনি টাকা দিবেন আবার কেউ চিরস্থায়ী ভাবে কিনতে পারবেন যদি বেশি টাকার মালিক কি হন কিন্তু কথা কথা ওইটা নয় কবরস্থান নিয়ে দলাদলি থাকা উচিত না কবরস্থান নিজের ব্যক্তির হয় না হারে আমি একটা কবরস্থান বানাইলাম এই জায়গার মধ্যে শোয়ার জন্য কিন্তু আমি যে এই জায়গায় শুইতে পারবো এই গ্যারান্টি কি আমার কাছে আছে